আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তাকা ফ্যাশন থেকে। মাত্র একশো ষাট টাকায় লং কোটি দেখাবো। এটা মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও ছিল। এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি কাপড়ের ভিতরে পাবেন, সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে আজকে কিন্তু কোটি দেখাবো, ঠিক আছে? তো শুরুতে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, নিউ তাকা ফ্যাশন, দোকান নং সাতানব্বই, লেভেল চার, লিফটের তিন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স।
এই নাম্বারটা উপরে দিয়ে দেন,
অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবল। আচ্ছা, তো শুরুতে হচ্ছে এই ডিজাইনটা দেখাবো। এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন, একদম এক্সপোর্ট কোয়ালিটি, ম্যাক্সিমাম আটচল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, তাই না?
করা যাবে। জি জি,
আচ্ছা, প্রাইস থাকবে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
আচ্ছা, কালারগুলো দেখাই।
হ্যাঁ, এই যে আপু।
খুব সুন্দর একটা কিন্তু হচ্ছে আর্মি প্রিন্টের, মানে আর্মি ইউনিফর্মের একটা প্রিন্টে পাচ্ছেন। আচ্ছা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু জিগজ্যাগের মতো, দেখেন খুব সুন্দর গ্লিটার করা আছে।
হ্যাঁ, গ্লিটার করা আছে। হ্যাঁ, এটা এক ফুট গ্লিটার, এগুলো মনে করেন যে অনেক বড় বডি।
এটাও সেম।
হ্যাঁ, একশো ষাট টাকা।
আচ্ছা, এটাও একশো ষাট টাকা। আজকে যা দেখাবো সব একশো ষাট।
জি জি আপু জি।
আচ্ছা, এটাও একশো ষাট টাকা ভিউয়ার্স, পুরো লুটপাট একটা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটাও সেম প্রাইস।
এই একটা, এটা এই যে গ্লিটার করা, এমব্রয়ডারি করা।
এই যে এটা কিন্তু কিছুটা ভেলভেট ফ্যাব্রিকের ভিতরে, তাই না? দেখতে কিছুটা হচ্ছে ভেলভেট।
হ্যাঁ, স্টিচ স্টিচ আপু, ফুল স্টিচ। হ্যাঁ,
ম্যাক্সিমাম আটচল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন, বারো মাস পরা যাবে।
এটা শীত গরম বারো মাসই পরতে পারবে।
আচ্ছা, সেম প্রাইস।
জি জি, এটা শীত গরম বারো মাসই পরতে পারবে। হ্যাঁ,
আর এগুলো কিন্তু অনেক বেশি ঘের, আসলে ক্যামেরায় অতটা বোঝা যায় না। এটা ব্ল্যাক কালার, এটাও থাকবে সেম প্রাইস একশো ষাট টাকা।
জি জি,
মিনিমাম নিতে হবে কত পিস?
তিন পিস।
মিনিমাম তিন পিস।
জি,
ওকে, যে কোনো তিন ডিজাইন থেকে তিন পিস নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাবেন একশো ষাট টাকা।
তিন পিস নিলেই এই এই সুবিধাটা পেয়ে যাচ্ছে। হ্যাঁ, এই দামে আর কেউ দিতে পারবে না আপু, একদম চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
এটা একটা কালার। আচ্ছা, যারা খুচরা নেবেন যোগাযোগ করবেন, সেক্ষেত্রে কিন্তু দামটা হচ্ছে কিছুটা বাড়বে। এই যে এটা একটা কালার, এটা হচ্ছে এটা ব্ল্যাক কালার।
ব্ল্যাক শাইনিং, অনেক শাইনিং।
আচ্ছা, এটা কিন্তু শাইনি একটা ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, সেম একশো ষাট টাকা।
জি
এটা একটা কালার, স্কাই কালার, এটাও সেম প্রাইস একশো ষাট।
জি, অনেক বড় বড়।
আচ্ছা, পুরো লুটপাট একটা অফার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে খুবই সুন্দর স্কিন কালার ভিতরে চমৎকার একটা ফ্লোরাল প্রিন্ট, প্রাইস থাকবে একশো ষাট টাকা।
হ্যাঁ, একশো ষাট টাকা।
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও একশো ষাট টাকা।
মিষ্টি কালারের উপরে দেখেন কত বড় বডি, দেখছেন?
ওকে, এটা মিষ্টি কালার, আচ্ছা একশো ষাট। ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, এটাও নাইস একটা কালার, একশো ষাট টাকা।
জলপাই
মানে প্রিন্ট পাবেন, তারপর হচ্ছে এক কালার পাবেন, যার যেভাবে দরকার সেভাবেই পাবেন।
সলিড পাবেন। হ্যাঁ,
আর আপনারা কিন্তু সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে কোটি পাচ্ছেন, মাত্র তিন পিস নিলেই হোলসেল, এটাও একশো ষাট।
জি জি
আচ্ছা, তো অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, নিউ তাকা ফ্যাশন। অনলাইনের জন্য অবশ্যই এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, মানে এটা সবসময় অ্যাক্টিভ থাকে, ঠিক আছে?
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।